একটা জানোয়ার আছে এসেতে মাথায় টুপি দিয়ে করে কার মতো টুপি আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওদের আমরা সেদিন গেছিলাম মিটিং করতে ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি এরপরে যদি আমাদের কোনো মিটিং এ যদি পাদ্রমক করো মাটির ভিতর পুঁতে ফেলে দেব তোমার এটা আমি বলে যে আপনি বলেছেন যে পুঁতে ফেলে দেব তো আমিও আপনাকে বলছি ফেস টু ফেস এনি টাইম এনি জায়গা আই এম রেডি ও মাই করতা হুম যে মাই নেই বলতা হুম ও মে টোপি করতা হিক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজ আমাদের যে স্টুডেন্ট ফ্রন্টের যে ছাত্ররা যারা আজ যেই শুরু করেছে আগামী দিন বলতে পারি দু হাজার ছাব্বিশের আগে আমরা ভাঙড় বিধানসভায় ভাঙড় মহাবিদ্যালয়ে আমরা এই ঝানটা টাঙিয়ে দেখাবো আমরা টাঙানোর দিন যাব তারপর ছ মাস কি এক বছর সময় দেবো এই স্টুডেন্ট এই আলাদ্দিন রেজাউল্লা যেভাবে চালাবে কিভাবে চালাচ্ছে এদের দুর্নীতি এরা কিভাবে কলেজ চালাচ্ছে সেই জন্য আর একবার দেখতে যাব এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয় অসামাজিক কাজ কারবার হয় এদেরকে পেঁদাতে যাবো আমরা আমরাই ঠিক করব এদেরকে আমরা এরকম নেতৃত্ব তৈরি করব লাগাম থাকবে আমাদের লাগাম থাকবে আমাদের হাতে নেতৃত্ব আমরা তৈরি করব কিন্তু লাগামটা থাকবে আমাদের বিধায়ক নওসাদ সিদ্দিকী ভাইজানের হাতে যাতে রাত বারোটা পর্যন্ত না কলেজ ক্যাম্পাস খোলা থাকে না প্রত্যেক দিন প্রতিনিয়ত কলেজে এই টিএমসির প্রোগ্রাম হয় কলেজের ভিতরে কলেজে খালি অনলি পড়াশোনা পড়াশোনার এডুকেশন ওটাই কলেজে ভাঙড় মহাবিদ্যালয়ের মধ্যে হবে পারব তো আমরা চাই নশাস্ত্রী দিকে যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন পুরো করতে চাই সোনার সুন্দর ভাঙ্গর করতে চাই এই ভাঙরকে টোটাল পশ্চিম বাংলার জমানে দেখতে চাই শ্রেষ্ঠ বলে দেখাতে চাই ছেড়ে দেয় নাকি হ্যাঁ নশাস্ত্রী সিদ্দিকি ভাই যান সোনপুরে এসে গিয়েছে ভাইজান এসে যাক নাকি আমরা সবাইকে ভাইজানকে স্বাগতম জানাই আমি হয়তো বক্তব্য একটু আধ দিয়ে জানি কিন্তু স্লোগান দেওয়া আমার থেকে হয় না আমি স্লোগান দেওয়া আমাদের লোক আছে স্টুডেন্ট ফান্ড ওরা স্লোগান দেবে ফুলটা নিয়ে যাও ফুলটা এখানে ফুলটা আছে আমাদের ছেলেদেরকে বলবো তো ভয় পাওয়ার কোনো জায়গা নেই আর ভয় পাওয়ার কোনো কারণ নেই আমাদের রেস্টুরেন্টরা যখন এই মাঠের পারমিশন নিতে গিয়েছিল হয়তো ওরা একটা ছোট ভুল করেছিল ছ থেকে সাতশো পারমিশন নিয়েছিল কালকে যখন এই খবরটা আমার কানে যায় আমি বলেছিলাম না ছ থেকে সাতশো না দশ হাজার মানুষ ম্যাক্সিমাম এই সোনপুর বাজারে উপস্থিত হবে হবে তো আমরা পারি আমাদের টাকা লাগে না আমাদের পয়সা লাগে না এই নসা দিকে নামটাই যথেষ্ট তাই তো পারব তো তো শুনে রাখো আপনি যতই বলেন না কেন আর ঝাই খাওয়ার না কেন যতটাই সাহস দেন না কেন আর ভাঙড়ে আইএসএে রোকার কারো ক্ষমতা নেই আর হবে না পারবে না তুমি পারবে না আমরা আচ্ছা আচ্ছা সার যে জব্দ করে দিতে পারি আর তুমি তো দক্ষিণ দিকের জিনিস এই উত্তরের হাওয়া ঘুরবে দক্ষিণে এইভাবে ডায়মন্ড হাওড়া পার হয়ে যাবে যাবে তো খালি সময়ের অপেক্ষা করো সব জিনিসের একটা সময় থাকে সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়োতে হবে ভাঙরবাসী পার্টি আপনারা যে যাই করেন না কেন আমার কিচ্ছু আমাদের যায় আসে না কেন বারবার বলে কথা বড় বলতে হয় আপনারা বলুন আমরা সহ্য করব। কিন্তু ভাড়াটিয়া প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না নাইজেরিয়া প্লেয়ার ভাড়াটিয়া খেলে ওরা পয়সা যতক্ষণ খেলে ততক্ষণ দেশি প্লেয়ার যখন খেলে নিজের জাহান থাকতে যতক্ষণ জাহান থাকবে ওরা ততক্ষণ ময়দানে লড়াই করবে এই বাংলার ছেলেদের যতক্ষণ জাহান থাকবে ছাব্বিশ পর্যন্ত আমরা লড়াই করব। করবো পারবো জিন্দাবাদ इंकलाब जिंदाबाद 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 विधायक नौसा सिद्दीकी भाईजान जिंदाबाद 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 विधायक नौसा सिद्दीकी भाईजान जिंदाबाद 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 स्टूडेंट फंड जिंदाबाद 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 स्टूडेंट फंड जिंदाबाद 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 आई एस एफ जिंदाबाद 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 आई एस एफ जिंदाबाद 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 देखो देखो कौन आया नक्षत्र नौसाद भाईजान जिंदाबाद जरा बाजरा बाजरा भाई मंगो विधानसभार उज्जलोतम नक्षत्र नौसाद भाईजान जिंदाबाद जरा बाजरा बाजरा नौसाद भाईजान वेलकम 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 नौसाद भाईजान वेलकम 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 नौसाद भाईजान जिंदाबाद जरा बाजरा बाजरा नौसाद भाईजान जिंदाबाद जरा बाजरा बाजरा स्टूडेंट फ्रंट जिंदाबाद जरा बाजरा बाजरा स्टूडेंट फ्रंट जिंदाबाद जरा बाजरा बाजरा नियंतकुलर फ्रंट जिंदाबाद जरा बाजरा बाजरा नियंतकुलर फ्रंट जिंदाबाद जरा

फैजान जिंदाबाद जरा बाजरब जिंदाबाद साथ फैजान जिंदाबाद जरा बाजरब जिंदाबाद साथ फैजान जिंदाबाद जरा बाजरब जिंदाबाद फ्रंट फ्रंट जिंदाबाद जरा बाजरब जिंदाबाद फ्रंट फ्रंट जिंदाबाद जरा बाजरब जिंदाबाद आय सब जिंदाबाद जरा बाजरब जिंदाबाद आय सब जिंदाबाद जरा बाजरब जिंदाबाद देखो देखो कौन आया अरे आया से 나ुတော် न ा थ भाईजान जिंदाबाद बाजरा बाजरा बाजमंगो बिरंत प 잔ा र उ 잔्잔 व ल त म नक्षत्र न 잔잔잔 হ্যালো হ্যালো আমাদের এমএলএ নরসিদিকি ভাইজান স্টেজে উপস্থিত আছে আর কোনো বক্তব্য নাই এরপরে আমাদের আরও অন্য অন্য বক্তব্যরা বক্তারা আছে বক্তব্য রাখবেন লাস্ট একটা কথা এটা এই মঞ্চে বলার না তাও আমাকে বলতে বাধ্য হচ্ছে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইদি করলাম স্টুডেন্ট ফান্ড জিন্দাবাদ ইন্ডিয়া সেকুলার ফান্ড জিন্দাবাদ